মুলা শাকের ভাজিটা অনেকেই পছন্দ করে, আবার অনেকে পছন্দ করে না। অনেকে বলে কি একটু গন্ধ আসে। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন আল্লাহর রহমতে ভালোই আছেন, আর আলহামদুলিল্লাহ মুইও ভালো আছি। এইখানে শাকগুলো খুব সুন্দর করে কুচি কুচি করে কুচাইয়ে নিয়ে তারপরে নাগা মরিচ দিয়ে এই শাকটা ভাজি করা হইবে। এত মজা, নাগা মরিচ দিয়ে যদি কোনো শাক ভাজি করা হয় কিংবা ডাল রান্না করা হয় তাহলে কিন্তু অনেক মজা। আজকের এই শাকগুলো আমি খুব সুন্দর করে বডি দিয়ে কুচাই নিতেছি। এরকম করে মূলা শাক কুচাই যদি ভাজি করা হয় তাহলে অনেক মজা লাগে। যাই হোক, বাচ্চারা কিন্তু শাক পাতা তেমন একটা খাইতে চায় না, তারপরও জোর জবরদস্তি হোক আর মনে করেন বুঝেই সুঝেই হোক, তাও অন্তত এখন একটু খাওয়াইতে পারি এবং এখন একটু খায়। যাই হোক, শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুকুর। ওর যে একটু সেকটু মনে করেন খাইতে খাইতে আস্তে আস্তে অভ্যাস হয়ে যাইবে। এখন আমি এইখানে রসুন আর পেঁয়াজটা খুব সুন্দর করে কাটতে লইয়ে তারপরে একবারে সুন্দর করে সেচা তারপরে নিমো। আর এদিকে শাকটা কাটতে টেটে আমি রেডি করছি, এই রান্না বসাই দিমু। অনেক সময় দেখা যায় কি হাতের কাছে কিছুই থাকে না, কি রান্না করমু, কি রান্না করমু, প্রতিনিয়তই এই একটা রান্নার শুধু প্যারা। যাই হোক, এখানে সুন্দর আমি পেঁয়াজ আর রসুনটা একটু ছেঁচা দিয়ে দিছি, আর আদা রসুন দিছি, একটু ছেঁচা দিয়ে দিছি, আদা রসুন না ভুলে বললে ফেলাইছি। এইখানে মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি আর স্বাদ মতো লবণ দিছি। যাই হোক, শাকটা একেবারে শুকাই গেছে, খুব সুন্দর করে সেদ্ধ করে তারপরে আমি লাস্টে আবার বাগার দিমু। দেখা যায় বাগারটা দিলে শাক হোক যে কোনো জিনিসের ক্ষেত্রে অনেক ভালো লাগে। আর আমার কাছে শাক সবজি একটু বেশি ভালো লাগে, কারণ মাছ মাংসের থেকেও শাক সবজি বেশি এই পছন্দ যারা করে তারা মাছ মাংসের থেকে শাক সবজিকেই বেশি খায়। যাই হোক, এখন আমি খুব সুন্দর করে পেঁয়াজটারে একেবারে বাগার দিয়া তারপরে এই শাকটা দিয়ে দিমু খুব সুন্দর করে। তারপরে মনে করেন ভাজিটা একেবারে কমপ্লিট। আর যারা যারা এরকম শাক পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাইবেন। আর বাচ্চারা যদি না খাইতে চায় সেই ক্ষেত্রে বাচ্চাদেরকে বোঝাই হইলেও অভ্যাসটা তৈরি করলে সবচেয়ে বেশি ভালো হয়, কারণ বাচ্চারা তো বোঝে না যে কোন জিনিসটা খাইলে বেশি পুষ্টি হবে আর কোন জিনিসটা না খাইলে মনে করেন পুষ্টির ঘাটতি হবে। এই ধরনের এইগুলো তো বাচ্চারা বুঝে না, বুঝাইলেও তেমন একটা বুঝতে চায় না। ওরা তো মনে করে চকলেট, চিপস, হ্যাঁ মনে করেন দোকানের যে কোনো জিনিসই হয়তো অনেক ভালো, আসলে তো তা না। যাই হোক, ছোটো ওরা একটু এরকমই বুঝবে, এটাই স্বাভাবিক। আর আমি শাকগুলো এখানে খুব সুন্দর করে বাগার দিয়ে নিছি। আর বাগার দেওয়ার জন্য কিন্তু আমি এখানে আবার দুইটা শুকনো মরিচও খুব সুন্দর করে তেলে টাইলে নিছি।
আর আগে তো একটু পরিমাণে নাগামরিচ দিছি, এই জন্য কিন্তু অনেক ঘেরান আইতেছে। শাক আর ডালের ক্ষেত্রে নাগামরিচটা দিলে হয় কি অনেক মজা লাগে আর অনেক ঘ্রাণ হয়। আমার মতো এরকম কে কে যে কোনো শাকে নাগামরিচ দিয়ে রান্না করাটা বা ভাজি করাটা কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাইবেন। আর এখন আমার শাক ভাজিটা প্রায় করা শেষ হইয়া আসছে। তো এখন আরেকটু নাড়াচাড়া দিয়া তারপরে একেবারে উঠাই নিমো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
ফ্যানটা চালাই দিয়ে যাবি।